এইসব রিপোর্ট আমাদের ওয়ার্ড থেকে সব রিপোর্ট করেছি।
আমার জন্মদিনে ইলিশ মাছ হচ্ছে।
Happy birthday to you.
চুলের গন্ধে মাতোয়ারা।
হে গাইস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। তো এ কি তুমি প্যান কোথায় তোমার? তো গাইস আজকে আমার একটা মানে ভালো দিন, আনন্দের দিন। বাট আনন্দের দিন হয়েও আমার কাছে আনন্দ না সেটা, তা সেটা হচ্ছে আমি তোমাদের মানে সব কিছু যেহেতু শেয়ার করি তা এটাও শেয়ার করছি। তো আজ আমার বার্থডে, মানে হ্যাপি বার্থডে টু মি। তো বার্থডের দিনটা মানে কি আর মানুষে আনন্দ করে, মানে মজা করে, কেক কাটে। তো আমার মধ্যে সেরকম কোনো কিছু নেই আজকে, মানে ইচ্ছা নেই সেরকম। তো কারণ হচ্ছে সেটা মানে রিসেন্টলি আমার একটা মানে গাড়ির একটা অ্যাক্সিডেন্ট, মানে ছোটো একটা অ্যাক্সিডেন্ট হয়। তো তার কারণে আমার হাতে খুব লাগে, এক্স রে করা হয়, ও সব কিছু ঠিক আছে। তো আমাকে মানে অর্থোপেডিক দেখাতে বলেছিলো, তো আমি তাও দেখাইনি, নিজে নিজে ঠিক করছি। যাই হোক, ও ঠিক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি। তো আমার মেয়েরও শরীর খারাপ, আমার মেয়ের হচ্ছে মানে আজকে পাঁচ ছ দিন ধরে মানে শরীর খারাপ, পাঁচ ছ দিন ধরে মানে জ্বর, মানে বমি, তো এরকম মানে শরীর খারাপ হচ্ছে। তো ডাক্তারের সাথে মানে যোগাযোগ করলাম, ডাক্তার দেখাতে গেলাম। ডাক্তার বললো যে এরকম ডেঙ্গু টেস্ট করতে। ডেঙ্গু টেস্ট করার পরে আমার মেয়ের ডেঙ্গু ধরা পড়লো। তো ডেঙ্গু ধরা পড়লো, তো ডেঙ্গু ধরার পরে তোমার মানে প্লেটলেটটা নেমে গেলে নাকি শরীর খুব উইক হয়ে যায়। তা আমার মেয়ের সেরকম উইক হয়ে গেছিলো শরীর। এইভাবে মানে চলছে, মানে রেগুলার একদিন ছাড়া ছাড়া প্লেটলেট টেস্ট করতে হয়। তো আজকে তেমন মানে আজকে মানে তেরো তারিখ আমার বার্থডের দিন। তো মানে তার আগের দিন মানে টেস্ট করেছিলাম, তো ডাক্তারবাবু বললো আগের থেকে মানে অনেকটা ঠিক আছে, তো মানে সমস্যা নেই, আরেকবার মানে টেস্ট করলে ঠিক হয়ে যাবে আশা করি। তো লেবুর রস বলো, চালাচ্ছি ফ্যানটা, কথা বলিনি।
পাপা পাপা গরম লাগছে,
তো মেয়েকে ডাবের জল, লেবুর রস মানে সব কিছু দেওয়া হচ্ছে। তো আজকে আমার বার্থডে, মানে আজকে মানে আমি সকালে যেমন দোকানে যাই, বাজারে যাই, তো সেরকম গেছি। আর ওয়েদার তো তার মধ্যে খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, তো বাজারে আমি গেলাম, যেদিকে ডেলিভারি দেওয়ার ডেলিভারি সব দিলাম। মানে সকাল থেকে স্টার্ট করার ইচ্ছা ছিল ব্লগটা, বাট সকাল থেকে আমি স্টার্ট করিনি। তো নটা দশটা নাগাদ বাড়ি থেকে ফোন আসছে যে মেয়ের খুব নাকি বমি হচ্ছে, মানে কন্টিনিউ নাকি বমি হয়ে যাচ্ছে, ওর শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, বারবার হয়েই যাচ্ছে, ঠিক আছে।
বারবার হয়ে যাচ্ছে।
তা ডাক্তারকে ফোন করেছে, আমি তো ওখানে, তো আমাকে ও ফোন করছে, মানে ওর মা ফোন করছে যে তাড়াতাড়ি আসো, মেয়েরও বমি করছে। তা আমি বললাম ডাক্তারকে ফোন করো, ডাক্তার কী বলে শোনো। তা বলছে ডাক্তার নাকি বলছে যে এর বমি থামছে না যখন, মানে বমির ওষুধ দেওয়ার পরে বমি থামছে না, থামছে না যখন, তাহলে ওকে মানে ইমিডিয়েটলি মানে হসপিটালে ভর্তি করে স্যালাইন দিতে হবে, তাহলে বমিটা থামবে। তা আমি সঙ্গে সঙ্গে বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখছি হ্যাঁ সত্যি বমি করছে। তা মানে বমির ওষুধটা রাখতে পারছে না মানে ভেতরে। তো ডাক্তার বললো দুবার তো দিয়ে দিয়েছো, আরেকবার মানে বমির ওষুধ দেবে, কিন্তু ওই ওই একবার দেওয়া হয়ে গেলে মানে তিন মানে দুবার দিয়েছে, তিনবার দেওয়া হয়ে গেলে আর বমির ওষুধ দেওয়া যাবে না, তখন ভর্তি করতে হবে।
তা যাই হোক, দুবার দেওয়ার পরে বমিটা, আমি আসার পরে বমি দেখলাম অনেক করছে। তো আমি ঢুক মানে যখনই ঢুকলাম ঘরে, তারপর দেখলাম বমিটা আস্তে আস্তে মানে বন্ধ হয়ে গেল। তো আমার মেয়ে দেখছি একটু মানে ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে ওকে স্নান করিয়ে নিয়ে আসলাম। স্নান করিয়ে নিয়ে আসার পরে এই এখন দেখো শুয়ে আছে এখানে। এই হাই বল। তা ওর জন্য ডাক্তারবাবু মশারিও টানাতে বলেছে ঘরে। তো আমাদের ওপরে মানে আমার বৌদিরও হয়েছে, ওরও হয়েছে সেম। তো যাই হোক, আজকে বার্থডেটা মানে খুবই ভালোভাবে কাটানোর ইচ্ছা ছিল। তো এর আগের বারে মানে দুটো বার্থডে, মানে একটা বার্থডে তো আমার মানে দেওয়া আছে চ্যানেলে, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো তার আগের বছরের বার্থডে মানে দু হাজার কুড়ির বার্থডেটা, ওটা মানে আমি ছাড়িনি, আপলোড করিনি। তো ভাবছি তোমরা ওই আগের দুটো বার্থডে দেখো, তারপর আমি আবার আসছি। আমার বার্থডেতে মানে কী রান্না হচ্ছে, ইলিশ মাছ। মানে এটা অনেক দিন ধরে ফ্রিজে রাখা ছিল তো, বাট আজকে যেহেতু বার্থডে তাই আজকে রান্না করছে ও। মানে ওরও শরীরটা খারাপ, দুজনেরই শরীরটা খারাপ, সব কিছু আমি একাই করছি। মানে ও তাও কষ্ট করে রান্নাটা করছে। এই যে বিছানা গুছালাম, এইসব নিচ ফিচ ঝাড় দিয়ে মুছলাম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আমি এখনও স্নান করিনি, মানে জাস্ট বাজার দিয়ে এসে জামা কাপড়টা ছেড়ে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি,
ফ্যান চালাও।
চালাচ্ছি। তাই আমি ফ্যানটা বন্ধ করে রেখেছি যাতে মানে আওয়াজটা যাতে ভালো মতো শোনা যায়। তো আজকে সারাদিনটা আমি কী কী করবো না করবো তোমাদের সব কিছু শেয়ার করবো। যদি কেক কাটি সেটাও দেখতে পাবে, কেক না কাটলেও তোমরা দেখতে পাবে। তো যেহেতু সব কিছু শেয়ার করি তাই তোমাদের সব বলছি। তো গাইস চলো আগের বার্থডেগুলো দেখতে থাকো, তারপর আমি আবার তোমাকে মানে বার্থডে শেষ হয়ে গেলে, আগের বার্থডেগুলো শেষ হয়ে গেলে তারপরে আজকে কী হচ্ছে সেটা তোমাদের দেখাবো। তো গাইস অনেকটা বক বক করে ফেললাম, জানি খুব বিরক্তি লাগছে, কিন্তু আমি যেহেতু শেয়ার করি তাই আজকে সব কিছু শেয়ার করলাম। তা দেখতে থাকো, টাটা। ও গাইস আরেকবার আসলাম, হয়তো তোমরা বিশ্বাস নাও করতে পারো যে আমি যেটা বলছি সেটা সত্যি কিনা। তা দাঁড়া আমি একবার আমার এক্সের প্লেটটা দেখাই, নাহলে তোমরা বিশ্বাস করবে না। এই দেখো, এই সেই আমার এক্সের প্লেট, দাঁড়া, এই যে সেই এক্সের প্লেট। তারপরে আমার মেয়ের সব রিপোর্ট, মানে কি সময় খারাপ যাচ্ছে একমাত্র আমিই জানি। এই যে দাঁড়া, এই যে ডাক্তারের প্রেসক্রিপশান, এইসব রিপোর্ট আমাদের ওয়ার্ড থেকে সব রিপোর্ট করেছি, সব রিপোর্ট। এখন ওর মায়েরও শরীর খারাপ হয়ে গেছে, তো এখন ও রান্না করছে, তারা দেখাচ্ছি।
দেখো গাইস, আমার জন্মদিনে ইলিশ মাছ হচ্ছে। ফ্ল্যাশ মেরেছে, এই ডিম খুলে যাচ্ছে তো।
ইলিশ মাছ রান্না হচ্ছে। তো আজকে সারাদিনটা কি হচ্ছে না হচ্ছে সব তোমরা দেখতে পাবে। তো মানে একটু একটু করে মনে পড়ছে আর একটু একটু করে আসছি তোমাদের কাছে। চলো টাটা, দেখতে থাকো, আবার আসছি পরে।
Happy birthday to you. Happy birthday dear Sunda. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এই দেখো মাম, আর এই দেখো সমাধি, আর এই দেখো মামা, ওই পাশে মামি।
মামকে খাইছিস তো?
গরম। Happy birthday to you. Happy. আজকে সঞ্জীবদার জন্মদিন, বারোটা বেজে গেছে।
রিপোর্টার সঞ্জীবের শালা।
এই দেখো মামা।
তোমরা আগের বার্থডেগুলো দেখে নিয়েছো কি হয়েছিল না হয়েছিল এই বছর বার্থডেতে, তো দেখে নিলে কি হলো না হলো। তো এখন আমি মেয়ে লেবু রস বানাবো, তো দেখতে থাকো কী করছি না করছি। ক্যামেরাটা একটু সেট করে নিই, দেখো।
যদি কেক আনে তাহলে ব্লগটা কন্টিনিউ হবে, আর যদি কেক না আনে তাহলে ব্লগটা এখানেই শেষ হবে। তো বার্থডেটা কীরকম কাটলো তোমরা বুঝতেই পারলে। তো আসুক, তারপরে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। কোথায় গেছে রে?
কেক তোমার তোমার জন্য কেক আনতে, আমার জন্য কেক আনতে।
আমার জন্য কেক আনতে, ওর জন্য কেক আনতে। তো কেক কি আনবে বুঝতে পারছি না। তা কী হচ্ছে না হচ্ছে পরে কথা বলছি। তো আমি আস্তে আস্তে কথা বলছি, বাইরে যদি শুনতে পায়। তার মধ্যে ফ্যান চলছে, আমি মশারির ভেতরে, এই এর জন্য মশারি টানাতে হচ্ছে, এসিও চালানো যাচ্ছে না। তো পরে আসছি।
A few inches later.
Cake নিয়ে এসছে, গেঞ্জি নিয়ে এসছে। সাইড দে তুই, গেঞ্জিটা খোলো। দেখো গেঞ্জি এই পাকামি করে নিয়ে এসছে। ওটা ক্যামেরার বাইরে, ও ক্যামেরা দেখানো যাবে না। কে নিয়ে এসছে কেক? মা নিয়ে এসছে। এই কেক নিয়ে এসছে। এই দাঁড়া, শোনাই তো শুধু বলছে, বলে তোমার জন্য কেক আনতে গেছে আর আমার জন্য কেক আনতে গেছে।
গাইস আমার বার্থডে গিফট এটা দিয়েছে, আমার সাথে এটাও আছে, এটা করা এই একটা গিফট, একটা গিফট।
হ্যাঁ।
গাইস কেমন লাগছে গিফটটা দেখো।
এটা কে দিয়েছে বল?
এটা আমার বউ দিয়েছে।
ঠিক আছে, তুমি বাড়ি গিয়ে ফোন করো।
গাইস এখন দাও। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে তোমার ইসে একটু বাইরে যাচ্ছি, আমি একা একটু পকোড়া আনতে যাচ্ছি। তারপর পকোড়াটা এনে কেক কাটবো, তোমাদের সাথে সব শেয়ার করবো, দেখতে পাবো।
ওখানে পাইনি। আর আমার মেয়ে তো
পরে আবার আসছি, একটু বাইরে যাই। আর ভিডিওটা মনে হচ্ছে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো বেশি বড় করবো না, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আসি।
এখন কেক কাটিং এর টাইম। এ মামদিদি চলে এসছে। মামদিদি, এ মামদিদির শরীর খারাপ ছিল, মামদিদি এখন ঠিক আছে।
তো গাইস কেক কাটিংয়ের আগে একটা কথা বলে দিই, সবাই সাবধান, মানে ডেঙ্গু ছড়াছড়ি আমাদের এখানে তো পুরো জায়গা ভরে গেছে। তো আমার মেয়ে উঠলো, সব মানে এখনও ঠিক হয়নি, কালকে আবার টেস্ট করতে হবে প্লেটলেটটা। মামের মাম এমনি জ্বর হয়েছিল, মাম এখন ঠিক আছে। আর মামের মা তো পুরো হসপিটালে ভর্তি ছিল নার্সিংহোমে, কিছুদিন আগে বাড়িতে আসলো। তো সবাই সাবধান। এখন কেক কাটিং হবে। আমি জানি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে গাইস, একটু মন দিয়ে দেখো তোমরা। কাটিংটা করে নিই।
তো গাইস এখন কেক কাটিং হবে। হ্যালো গাইস, কি বলে?
হ্যালো গাইস,
মারুতি
হ্যান্ডেল গাইস।
না এটা বন্ধ করবো না,
আমি করে দিচ্ছি।
কে টিউবলাইট?
আমি করছি তো এখানে।
আগে বন্ধ করে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sanjib da, happy birthday to you.
Time to think of the memories you had with everyone who loved you. Now let me sing to you. Happy birthday.
আয় আয় তাড়াতাড়ি আয়।
Now let us sing to you.
হ্যাঁ
Happy birthday,
দাঁড়া, কাটাকাটি করিস না,
খা
happy birthday,
পড়ে গেছে,
খা,
happy
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এনে কেকটা এনে সব খেয়ে নে,
birthday, happy birthday, happy
এনে নে
আমি
birthday, happy birthday,
দিচ্ছি আমি, আমি কেটে দিই এবার।
এই আমি এই চকলেটটা নেবো আর এইটা নেবো।
শ্রাবন্তী নাও,
happy
তুই নিবি একটা?
এই মোটা লাইনে ভিডিও কলে
ধর, এটা ধর, আগে খেয়ে নে, তারপর ফুল দিচ্ছি।
আমি এটা দাও, আমাকে এটা দাও।
দাঁড়া, আমি একটু বাবাকে খাইয়ে নিই।
এটা আমাকে দিতে
দাঁড়া, ফ্যানটা চালাই এবার।
দাঁড়া, হুম চল।
ফ্যানটা চালা। ইস কি গন্ধ।
তো গাইস দেখতে পেলে কেকটা কাটলাম।
পুরো খাবো,
তো
না
এটাও খাবো।
আবার দেখো, দাঁড়া দাঁড়া, আমার সামনের ক্যামেরাটা মানে স্ক্রিন গ্লাসটা এখনও চেঞ্জ হয়নি, যার জন্য মানে ঠিকঠাক মানে ঝাপসা লাগে।
আর বেশি খেলে পেট বমি হবে। আগে টুলটা ধর, ওটার উপরে বসা।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা তোমরা প্লিজ লাইক কমেন্ট করে বুঝিয়ে দিও। তো গাইস একটু আমার ভিডিওকে দেখো, একটু ভিউজ দাও, আমি তো কষ্ট করে তোমাদের জন্য সব কিছু শেয়ার করি।
একটা বাটি এনে দাও, বাটি।
দাঁড়া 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 নিচ্ছি। দুপুরবেলা একটু হাই বলতে বললাম, সঙ্গে সঙ্গে খোঁচে বোম হয়ে গেল।
গোপালদার ছেলেরও আজকে জন্মদিন,
আর হঠাৎ লুকিয়ে লুকিয়ে এখন কেক নিয়ে এসছে। কাটতাম না কেকটা, কি করতে কাটলাম ভগবান জানে। কি সকালবেলা দুপুরবেলা কি হয়েছিল,
নিয়ে আসলাম
কিসের জন্য?
জন্মদিন উপলক্ষে, নিয়ে আসলাম সারপ্রাইজ।
আমি যেহেতু মানে বার্থডেটা করি তো ওর, মানে মোটামুটি এটা বেলুনও লাগাইনি, কি বার্থডে সেলিব্রেট করলো কি।
এরও লাগাইনি কারণ মেয়ের শরীরটা ভালো না, আর অত বেশি আনন্দ দেখালাম না, বেশি আনন্দ করলে বেশি মেয়ের
হ্যাঁ ঠিক, এটা সত্যি মেয়ের শরীর খারাপ বলে মানে ওর জন্য সেরকম কিছু হলো না, যেরকম হলো তোমরা দেখতেই পেলে আজকের দিনটা। তো গাইস ভিডিওটা এখানেই শেষ, ভালো লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব। তো চলো টাটা। কি ও টাটা করে দাও, মা মা টাটা করে দাও।
টাটা।
এই তো গাইস সবাই সতর্ক থাকবেন ডেঙ্গুর থেকে, যা কষ্ট পেলাম আমি, মানে আমার তো কিছু হয়নি, আমার বাড়ির লোকের। তো গাইস টাটা।